তিন মাস পর খাঁচাবন্দি চিতাবাঘ, অবশেষে স্বস্তি ফিরল কাদম্বিনী চা বাগানে। চলতি বছরের অগস্ট মাসেই চিতাবাঘের আতঙ্ক দেখা দেয় ফালাকাটা দুই গ্রাম পঞ্চায়েতের কাদম্বিনী চা বাগান এলাকায়। বারবার চিতাবাঘ দেখতে পান বাগানের শ্রমিকরা, এমনকি অনেকের ছাগল চিতাবাঘের আক্রমণে জখমও হয়। তারপর স্থানীয়দের দাবি মেনে গত সেপ্টেম্বর মাসেই জলদাপাড়া বন দপ্তরের তরফে এলাকায় একটি খাঁচা পাতা হয়। চিতাবাঘটি কোনোভাবেই খাঁচায় ধরা না দিলেও বন দপ্তর সেটি তুলে নেয়নি। অবশেষে সোমবার খাঁচায় ধরা পড়ল সেই চিতাবাঘ। ওই খাঁচায় যে চিতাবাঘ ঢুকেছে তা এদিন সকালেই দেখতে পান শ্রমিকদের একাংশ। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন কুঞ্জনগরের বিট অফিসার সনত তোষর, জলদাপাড়া সাউথের রেঞ্জার রাজীব চক্রবর্তী সহ অন্যান্য বনকর্মীরা। চিতাবাঘ দেখতে ভিড় করেন বাগানের শ্রমিকরাও। এরপরই বন দপ্তরের তরফে প্রাপ্তবয়স্ক ওই চিতাবাঘকে উদ্ধার করে চিকিৎসার জন্য মাদারিহাটে নিয়ে যাওয়া হয়।
খাঁচায় চাকি লাগবে ওকে, খাঁচায় চাকি লাগবে। বাজড়ায় বাজড়ায় खून निकल जाए कि क्या होल? हाँ, बजड़ा खून निकल जाए तो।
আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া দু নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন nine eight zero zero seven one one two one two অথবা nine nine three two two three zero seven five zero এই।
নাক টাক লাগ के ठीक।
এটা ওইরকম করা যাবে না, যদি खून निकल जाए तो।
ये राव ठीक होते ना, राव धुने हुए।
कैसे लगा थे? ओए बाघ भाई, बाघ भाई, ओए बाघ भाई।
लाडूरा भी नहीं बुझे।
पीछे ओए बाघ भाई, हाय, কেমন আছিস?
ভালো।
কেমন আছিস? তোর মাথার মধ্যে কি হয়েছে?
লাডুরা के भी
বদলাইছিস? হ্যাঁ,
পিআরএম বেগরাজ উনিশশো সাতানব্বই সালে প্রতিষ্ঠিত হয়েছিল।
সবচেয়ে সাশ্রয়ী মূল্যের বাড়ি, উচ্চমানের বিলাসবহুল স্থাপনা ও মাইল ফলক তৈরি করে বাণিজ্যিক প্রকল্পগুলির মাধ্যমে আমরা আজীবনের আস্থা অর্জন করেছি এবং এর জন্য বিভিন্ন পুরস্কারও পেয়েছি। আমরা শত শত মানুষের স্বপ্নের আবাসন তৈরি করছি ও অসংখ্য সম্ভাবনাময় সমাজ গড়ে তুলছি। তবে আর প্রতীক্ষা কিসের? আসুন আমরা সকলে মিলে একটি আধুনিক জীবনযাত্রা গড়ে তুলি। বিস্তারিত জানতে আজই কল করুন।